তিল থেকে তৈল হয়, এই কথাটি আপনারা অনেকেই শুনেছেন। এই হচ্ছে সেই তিল গাছ, এই তিল থেকেই তেল হয়। আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন আমাদের স্কুলের সামনে একটা এরকম এরকম একটা তিল ক্ষেত ছিল। সেখানে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে তিলের যে ফুলগুলো আছে, এই এই ফুলের মধ্যে মৌমাছি ঢুকে ঢুকে তো আমরা কি করতাম, যখন নাকি এই তিল গাছের মধ্যে মৌমাছি ঢুকতো, আমরা আমরা এই ফুলটা এইভাবে চেপে ধরতাম। এরকমভাবে যখন চেপে ধরতাম এবং এই ফুলের মধ্যে তখন মৌমাছিটা আটকে যেত, আমরা এটা ধরে নিয়ে যেতাম। অনেক সময় কি হতো, হাতে আমাদের মানে হুল বিঁধে যেত। তো আজকে অনেকদিন পরে এই তিল গাছগুলো দেখে সেই শৈশবের স্মৃতিগুলো মনে হলো। আমার অনেক ফ্রেন্ড ছিল প্রাইমারি স্কুলে, তাদের সাথে এখন খুব একটা দেখা হয় না। অনেকেই বিদেশ থাকে বা অনেকেই দূরে থাকে, বা আমিও যেহেতু বাসা থেকে এখন দূরে থাকি সেহেতু তাদের সাথে এখন দেখা হয় না। তো আজকে এই তিল গাছগুলো দেখে আমার সেই প্রাইমারি স্কুলের কথা মনে হলো। আপনারা যারা শহরে থাকেন তারা হয়তোবা এই বিভিন্ন গাছগুলো চিনেন না, তারা হয়তো এই তিল গাছগুলো চিনেন না। অনেকে হয়তো তিল গাছগুলো আগে কখনো দেখেননি, আবার অনেকে হয়তো বা এখনও বুঝতে পারতেছে না আসলে তিলটা কি, এইগুলো দিয়ে কি করে। তো আপনারা একটু দেখেন, এগুলো হচ্ছে তিল। এই তিল হচ্ছে সরিষার মতো, এইগুলো দিয়ে তেল বানানো হয়। আপনারা একটু দেখেন। এই তিল গাছে যখন প্রথম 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 যখন ফুল হয় তখন প্রচুর মৌ মৌমাছি থাকে এখানে। সরিষা সরিষা গাছে বা সরিষা ফুলে যেরকমভাবে মৌমাছি বসে, ঠিক তেমনইভাবে তিল গাছেও প্রচুর মৌমাছি ভিড় করে। মৌমাছিরা আসে মধু সংগ্রহ করবার জন্য। তো আপনাদেরকে একটু ধরে দেখাই, দেখেন এগুলো হচ্ছে তিল। এগুলো যাই হোক, আপনাদেরকে এই তিল গাছগুলো দেখালাম এবং আমার ছোটবেলার একটি স্মৃতি শেয়ার করলাম। আশা রাখি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।